উমরের ফ্যান ফলোয়াররা চিন্তাই করলো এটা শুনে আবার অবাক হইতে পারেন যেখানে উমরের কি দোষ একজন সাবস্ক্রাইবার সে কিন্তু একজন ইউটিউবার যখন দাবি করে আমার ভাই তাহলে ভাই যে করলো মানবিক কাজে কাজ করতে গিয়া চিন্তায় কি করছে সেটাও বলি এবং এটার দায় কে নিবে উত্তরবঙ্গে মানবিক কাজ করার জন্য আসছিলাম উমরের ফ্যান ফলোয়াররা বাধা দিল উত্তরবঙ্গবাসী এটা নিজের চোখে দেখলো চোখে সাক্ষী আমি একটু নিয়ে আসি এই মুহূর্তে যারা দেখতেছেন সে হচ্ছে বাইরাল সাইমনের বাবা আমরা গেছিলাম বলবো আপনি জাস্ট বলবেন যে আসলে হইসেটা কি আপনি তো জানেন আপনি বলেন আপনার সমস্যাটা কি হয়েছিল ভাই আমি গেছিলাম ঠাকুরগাঁয়ে আপনার দেশে আপনার সাথে বের হয়েছিলাম তো ওখানে বের হওয়ার পরে আমি একটা ওমরের যে ফ্যান ফলোয়ারা আছে তো ওখান থেকে আমার এক গাড়িতে ব্যাগ ছিল ওই গাড়িতে আমার ডাক্তারের কাগজপাতি বা আমার গাড়ির কাগজপাতি আর আমার কিছু টাকা ছিল ওই টাকা সহ ব্যাগ সহ ওরা নিয়ে নিছে কাপড় চোপড়ও ছিল আমার ব্যাগের ভিতরে আর ড্রাইভিং লাইসেন্সটাও ছিল গাড়ির তো ভাইয়া এখানে তো আমি কি জবাব কত টাকা ছিল আমার বেশ কিছু টাকা ছিল মিথ্যা বললেন সত্যি আমার 3000 টাকার মতো ছিল এই ওটাতে ভাই উনি যে কথা আমার হ্যাঁ কাগজপাতিগুলো এলো মেন আমার ভিজিটিং কার্ডও আছে এই যে আমার ভিজিটিং কার্ড আর হচ্ছে এটা আমার স্যারের কার্ড আমার রংপুর পপুলার চেম্বার আর হচ্ছে আমার নিজস্ব একটা হাসপাতাল আছে ওই ব্যাগের ভিতরে এই ভিজিটিং কার্ড সহ আছে আমি রিকোয়েস্ট করব আর কিছু লালায়া কুত্তাগুলা আছে ওখানে ওমরের ফ্যান ফলাররা ওরা আমাদেরকে ধাক্কা ধাক্কি করছে এটাই হচ্ছিল সবচেয়ে বেশি খারাপ লাগছে আচ্ছা এখানে আরো কয়েকজন আছে আমরা একটু একটু শুনি আপনি বলেন তো আমরা ঠাকুরগাঁও যে গেলাম আসলে কি আমাদের সাথে কোনো সিনক্রেট হয়েছিল কিনা আপনি আপনি পরিচয়টা দেন আমি আপনাদের সাইমনের বাবা আমার ছেলে চোখের অসুস্থতার কারণে বিলদার ভাই সহ পুরো টিম দুই দিন থেকে যেভাবে নিজের পরিশ্রম করে যাচ্ছে আজকে আমরা মূলত ছিলাম কুড়িগ্রাম কুড়িগ্রাম থেকে পঞ্চাশ কিলো রংপুর রংপুর থেকে শেতাবগঞ্জ প্রায় একশো কিলো আট শেতাবগঞ্জ থেকে চল্লিশ কিলো দূরে আমরা ঠাকুর গেছি এত পরিশ্রম শুধুমাত্র আমার সন্তানটার মুখের দিকে তাকিয়ে তারা করতেছে তার মাঝে একটা আমরা ঠাকুর আর সবাইকে খারাপ বলতেছি কিছু সংখ্যক ব্যক্তি যারা আমাদের এটা এটা বলেন আপনি কি কোন সাহিত্যক শুনছিলেন যে উমরের ফ্যান ফলোয়ার কিনা আমি যখন লাইভে ছিলাম আমি যদি বলে দিই বলবো যে বিলাল ভাই মনে পার্সোনালি করতেছে এই জায়গায় ফ্যাক্ট এই জন্য আমি আমি বলি আমি যে লাইভটা করছি আপনারা দেখবেন মাঝে মাঝে মিউট করা আসে মিউটটা আমি এই জন্য করছি যাতে আমাদের কাজে কোনো বিঘ্নতার সৃষ্টি না হয়

এ দেশটা সবার এ দেশটা তোমার একার না এই অনলাইনের জায়গাটা তোমার একার না তুমি 25 নাম্বার লেখো গাই ডোন্ট কেয়ার ইট ডাজন্ট ম্যাটার হোয়াটস গোয়িং অন হোয়াটস হ্যাপেন বাট ম্যাটার হচ্ছে মানবিক কাজে বাধা দাও এইটুক পর্যন্ত না হয় মানা যায় কিন্তু মানবিক কাজে আবার উল্টা তোমার ফ্যান ফলোয়ার চিন্তাই করে এ দায় কে নেবে ওনার হাজার না ওনার কাছে তো তিন লাখ টাকা থাকতে পারতো এই দেখো এই উমরের ফ্যান ফলোয়ারে দেখাইতেছি আচ্ছা দাঁড়া একটু লাইটটা ধরো তো এই যে আমার এখানে আছে কত জানা হয় না 6-7 লাখ টাকার বেশি ছিল এখন বলে একটা সিনট্রেট হলো এই টাকা কে দিত ভাই এই কে দিত ওই এটা দিত কে না দেশের মানুষ শুধু তাকায় টাকায় দেখবে মানে ভাবে আমরা মনে ইচ্ছা করে জগড়া করি খুব সহজ কথা বলতেছি যে উত্তরবঙ্গে আমি আসছি সাইমনের পাশে দাঁড়ানোর জন্য উত্তরবঙ্গের মানুষের পাশে দাঁড়ানোর জন্য সেই উত্তরবঙ্গে আমার সাথে কাজ করবে এই উত্তরবঙ্গের মানুষই না আমার পাশে উত্তরবঙ্গে আমার গাইবান্ধার একটা মানুষ ঠাকুর ঠাকুরগাঁও গেল সেইখানে উমরের ফ্যান ফলোয়াররা তার তার ব্যাগ তার প্রয়োজনীয় জিনিসপত্র এবং অল্প টাকা ছিল সেটাও যদি চিন্তাই করে তাহলে এটা কেমন ফ্যান বেস হয়েছে সাহায্য করবে না উত্তরবঙ্গে এই ব্যাগ খুঁজে বের করে দিবে উমর আগামী চব্বিশ ঘন্টার মধ্যে উমরের ছিল কিনা আসবে সমস্যা না আগামী চব্বিশ ঘন্টার মধ্যে উমরের ফ্যান ফলোয়ার না উমর কে ম্যানেজ করবে তা জানি না ওনার এই ব্যাগ ব্যাগে কি কি ছিল ব্যাগে আমার কাপড় চোপড় আমার ডাক্তারের কাগজপাতি আমার ড্রাইভিং লাইসেন্স আর আমার কিছু টাকা এই আমার তিন টাকা ছিল এই আর এই গাড়ির মধ্যে ভিজিটিং কার্ড আছে ব্যাগের মধ্যে এটা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ওনার যদি এই প্রয়োজনীয় জিনিসপত্রগুলো না দেওয়া হয় উমার উত্তরবঙ্গে ঢুকতে পারবে না উত্তরবঙ্গে ঢুকতে পারবে না ওর একুশ তারিখ বাইশ তারিখ ঠাকুরগাঁও পঞ্চগড় কোন জায়গায় ফ্যানবেজ আছে কে ওনাকে এই জায়গায় আশ্রয়টা দেয় এটা আমি দেখবো যেখানে মানবিক কাজ করা হইতেছে এটা শহরের বাচ্চা বলা লাগে যেখানে মানবিক কাজ করা হইতাছে সেই জায়গায় সহযোগিতা না করে বাধা দেয় চিন্তাই করে এই ধরনের এই ধরনের টিকটকার সাপড়ি ইউটিউবার এগুলো কিভাবে আশ্রয় পায় এই জেলাগুলোতে কিভাবে প্রবেশ করে আগামী চব্বিশ ঘন্টা উমর তোমার এই চিন্তাইকারী এখনো সময় আছে তোমার এই ফ্যানবেজের কাছে কাছে তোমার টিকটকার কত ভাই ব্রাদার আছে ঠাকুরগাঁও ম্যানেজ করে এটা পাঠাও যোগাযোগ কিভাবে করবা জানি না এটা পাঠাও আগামী চব্বিশ ঘন্টার মধ্যে না হলে উত্তরবঙ্গে আমি এটা বলে রাখি একজন একজন চিন্তাইকারীর ফ্যানবেস যদি উমরে উত্তরবঙ্গে ঢুকে তার ফ্যানবে যদি মানবিক কাজে বাধা দিয়ে মানবিক কাজে বাধা দেয় এবং চিন্তাই করে সেই মানুষ যদি উত্তরবঙ্গে ঢুকে আমি উত্তরবঙ্গে আমি নিজে বয়কট করবো এখন বলতে পারেন উত্তরবঙ্গে বয়কট কারা কারা আমি কোনোদিন মানবিক কাজ করার জন্য আসবো না ওমর কেউ বলছিলাম জুয়েল ভাই মানবতার অনেক ফেরিওয়ালা ছিল ঠিক আছে অনেক রোস্টার ছিল বলছিলাম কেউ চ্যালেঞ্জ নিতে পারে নাই এটার কারণে জ্বলতেস উমর একজন প্রতিহিংসা পরায়ণ এই ছেলেটা জাস্ট জাস্ট মানুষের ক্ষতি করতেস মানুষের ইমোশন নিয়ে খেলতেস বাংলাদেশের কোথাও কোথাও সে এই এই যে এই যে সাইমনের চিকিৎসার জন্য না দিল দুইটা টাকা আরও বাধা দিল চিন্তাই করলো একজনের ড্রাইভিং লাইসেন্স চিন্তাই হলো তাই না তোমার বন্ধুর জন্য তোমার বাইক হারাই যায় ওইটা নিয়ে ভিডিও বানাও তাহলে ওনার জন্য কি ভিডিও বানাবো বলো কি ভিডিও বানাবো না ওমার তোমার জন্য কি ভিডিওটা বানাবো